বন্ধুরা, গরম ভাতে কখনো বরফ দিয়ে দেখেছেন? নিশ্চয়ই কখনো বরফ দেননি। এরকম নিত্য নতুন কিছু ইউনিক টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের টিপসগুলি আপনাদের অনেক উপকার আসবে এবং কাজেও লাগবে। তো চলুন বন্ধুরা, কি কি টিপস নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আমার প্রথম টিপস হলো, আমরা অনেক সময় ভাত বসিয়ে অন্যান্য কাজে ব্যস্ত হয়ে পড়ি, তখন কিন্তু আমরা ভাত বসালে কিন্তু মনেই থাকে না। তো ভাতগুলি কিন্তু অনেক সময় বেশি সিদ্ধ হয়ে যায় এবং গলে যায়, তখন কিন্তু আর ভাতগুলি খেতে কোনো তরকারি দিয়ে ভালোই লাগে না। তখন যদি ভাতের মারগালার পর এরকম তিন থেকে চার টুকরো বরফের আমরা যদি ভাতের মধ্যে এরকমভাবে বসিয়ে দিই, তাহলে দেখবেন এই নরম ভাতগুলো আধা ঘন্টার পর একদম ঝরঝরে ভাত হয়ে যাবে। বন্ধুরা, এরকমভাবে বরফ তিন থেকে চার টুকরো দেওয়ার পর এরকমভাবে একদম ঢেকে রাখবেন। তো চলুন বন্ধুরা, বরফগুলি আধা ঘন্টা রাখার পর ভাতগুলি কত ঝরঝরে হয়ে গেল। তো আজকে ভাতগুলি অনেক নরম হয়ে গেছিল, তো আমি কিন্তু সবসময় এইভাবে বরফ দিয়ে রাখি, একদম ঝরঝরে হয়ে যায়। তো আপনাদের বাড়িতে যদি ভুলবশত ভাতগুলি নরম হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা এইভাবে বরফ দিয়ে রাখবেন, একদম ঝরঝরে হয়ে যাবে। তো বন্ধুরা, টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, আমার দ্বিতীয় টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা চাল ধোয়ার পর চাল ধোয়ার জলগুলি কিন্তু ফেলে দিই, এগুলি কিন্তু একদম ফেলে দেবেন না। অনেক সময় দেখা যায় আমরা অনেক দিন চা খাওয়ার পর চা কাপগুলি কিন্তু একদম দাগ পড়ে যায়, এগুলি কিন্তু আর উঠতেই চায় না দাগগুলি। তখন কিন্তু আমাদের আর চা খেতেও ভালো লাগে না, আর কাপগুলি দেখতেও ভালো লাগে না। তখন কিন্তু আমরা এই চাল দেওয়া জলগুলির মধ্যে বিশ মিনিট এভাবে ডুবিয়ে রাখলে দেখবেন আপনা আপনি দাগগুলি কিন্তু উঠে যাচ্ছে। তখন আমরা যদি একটু বাসন মাজার মাজনি দিয়ে একটু যদি আমরা হালকাভাবে মেজে নিই, দেখবেন কাপগুলি একদম ঝকঝকে আবার নতুনের মতন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট একদম রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, অনেক সময় চা খেতে খেতে কাপের গায়ে একদম দাগ পড়ে যায়, এগুলি কিন্তু একদম উঠতেই চায় না, একদম জেদি দাগ। তো বন্ধুরা, এরকমভাবে ডুবিয়ে রাখবেন বিশ মিনিট চালের জলের মধ্যে, দেখবেন একদম পরিষ্কার হয়ে গেল। বন্ধুরা, টিপসগুলি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন আমার তিন নাম্বার টিপসে। বন্ধুরা, ভাত তো আমরা প্রতিদিনে খাই, কিন্তু ভাতগুলির মধ্যে যদি একটু সুঘ্রাণ আনা যায় তাহলে কিন্তু ভাত খেতে অনেক ভালো লাগে। তো আমরা যদি ভাত রান্না করার সময় একটু দুইটা তেজপাতা, দুইটা লং আর দুইটা এলাচ যদি ভেঙে দেওয়া যায়, তাহলে ভাতের মধ্যে অনেক সুঘ্রাণ আসে আর খেতেও কিন্তু একদম দুর্দান্ত লাগে। বন্ধুরা, আপনারা কিন্তু খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। তো বন্ধুরা, চলুন আমার চার নাম্বার টিপসে। বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আমরা ফেসিয়াল করার জন্য কিন্তু অনেক টাকা খরচ করি পার্লারে গিয়ে। তো আমরা যদি ঘরোয়াভাবে একটু ফেসিয়াল করতে পারি তাহলে কেমন হয়? বন্ধুরা, ভাত রান্না করার সময় এক চামচ ভাতের ফেনা নিয়ে এক চামচ চা পাতা দিয়ে দশ মিনিট রেখে দেবেন, দেখবেন খুব সুন্দর একটি কালার এসে পড়েছে। এই দেখুন, আর ঠান্ডা হয়ে গেল। এবার একটা ছাঁকুনি দিয়ে সুন্দরভাবে ছেঁকে নেবেন। এই দেখুন, সুন্দরভাবে ছাঁকা হয়ে গেছে। এবার চলুন এক চামচ বেসন দিয়ে দেবেন। বেসন যদি না থাকে এক চামচ চালের গুঁড়া দিলে হবে। তো বন্ধুরা দেখুন, একদম ভালোভাবে মিশাতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে মিশানো হয়ে গেল আর কি সুন্দর একটা কালারও আসলো। এইভাবে একটু একটু হাতের মধ্যে নিয়ে এভাবে হাতে হালকাভাবে ম্যাসাজ করতে পারেন, মুখের মধ্যে ম্যাসাজ করতে পারেন, তাহলে দেখবেন মুখের মধ্যে যে একদম ছোপ ছোপ কালো কালো দাগ পড়ে গেছে, গরমের মধ্যে দেখবেন অনেক রিঙ্কেল পড়ে যায় মুখের মধ্যে, হাতের মধ্যে, তখন কিন্তু আর দেখতেও ভালো লাগে না। আর এইভাবে পাঁচ থেকে ছয় মিনিট এইভাবে হালকা ম্যাসেজ করার পর এই দেখুন বন্ধুরা কত পরিষ্কার এবং ঝকঝকে হয়ে গেল। আমি নিজেই চিনতে পারছি না হাতগুলি এত পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা, আজকের টিপসগুলির মধ্যে কোন টিপসটা আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারাও করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।